সো গাইস দেখতে পাচ্ছ অলরেডি আমাদের গ্রামের কি অবস্থা হবে। তো এদিকে প্রায় বন্যা কাছাকাছি চলেই এসছে। আর আজকে যদি সারাদিন বৃষ্টি হয় তাহলে আমাদের গ্রামটা বন্যাতে ভেসে যাবে, পানি চলে আসবে। আর গ্রাম গ্রামের জীবনযাপন আর গ্রামের জীবনযাপন খুবই কষ্টকর, তোমরা জানো। তো তোমরা সবাই দোয়া করবে যেন গ্রামটা সবার গ্রাম সুস্থ থাকে। আর এরকম পানি হলে কিন্তু সব ভেসে যাবে, দেখতে পাচ্ছ অলরেডি। আমার জীবনে এরকম পানি আমি কখনো দেখি নাই, তো এই প্রথমবার এসছে। আর অলরেডি গ্রামগুলো সব ভেসে যাচ্ছে, এদিকে একটু দেখাও, সব ভেসে যাচ্ছে ওই দিকটা। আর এখানে মানুষগুলো আশ্রয় নিচ্ছে। তো এদিকটা দেখতে পাচ্ছ এই যে সামনে গ্রামগুলো অলরেডি ভেসে গেছে। তোমাদের ওদিকে কি আপডেট, তোমরা খবরগুলো তোমরা একটু কমেন্টের মধ্যে বলবে। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবে, মানে ফোন পাড়াটাকে করলে বুঝলে। আর দেখতে পাচ্ছ এগুলো সব ডুবে যাচ্ছে অলরেডি। তো তোমরা আমাদের গ্রামের জন্য দোয়া করবে, সবাই যেন সুস্থ থাকে। আর গ্রামের আর গ্রামের জীবনযাপন খুবই কষ্টকর, গ্রামের মানুষের কষ্ট একটু বেশি, কারণ সবকিছু ডুবে যায় গ্রামের বাড়িগুলো। তো চলো আজকের মতো এটুকুই আপডেট, আবারও দেখা হবে ভিডিওতে। সবাই সবাই এসছে দেখো দূর দূরান্ত থেকে, দেখতে দেখছো পানি নামছে অলরেডি। ছাতাটা ফুটে দাও তো টানো। সবাই দেখতে পাচ্ছ এদিকে আমাদের গ্রামটা প্রায় এই যে পানি যাচ্ছে গ্রাম, গ্রামটা প্রায় ডুবে যাওয়ার সম্ভাবনা আছে, দেখতে পাচ্ছ। আপাতত সবই ডুবে গেছে এদিকে। আর এদিকটা দেখো সবাই দেখতে এসছে, মানে দূর দূরান্ত থেকে জাস্ট দেখো, দেখানোও সম্ভব হচ্ছে না। প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর বেগে। আর তোমাদেরকে দেখতে পাচ্ছ এদিকে দেখো পানির উত্তাল, আর এখানটা ভেঙে যাবে, প্রায় ধসে যাবে। তো চলো এখন বাড়ি যাই, তোমরা সবাই দোয়া করবে আমাদের গ্রামের জন্য।